আপনি কি তাদের প্রতি লক্ষ্য করেন না যাদেরকে গোপন পরামর্শ করতে নিষেধ করা হয়েছে, অথচ তারা নিষিদ্ধ বিষয়ের পুনরাবৃত্তি ঘটাচ্ছে এবং তারা গোপন পরামর্শ করে পাপ কাজ সম্পর্কে, সীমা লঙ্ঘন সম্পর্কে, রাসূলের বিরোধিতা সম্পর্কে। এবং যখন তারা আপনার কাছে আসে তখন তারা আপনাকে সালাম করে এমন ভাষায় যে ভাষায় আল্লাহ তাআলা আপনাকে সালাম করেন না। অতঃপর তারা মনে মনে বলে, আল্লাহ তাআলা কেন আমাদের কথায় শাস্তি দেন না? তাদের জন্য জাহান্নাম যথেষ্ট, তথায় তারা জ্বলতে থাকবে, কত নিকৃষ্ট সে ঠিকানা। হে ইমানদারগণ, তোমরা যখন গোপন পরামর্শ করো তখন তোমরা পাপ, সীমালঙ্ঘন, রাসূলের বিরুদ্ধাচারণ সম্পর্কে গোপন পরামর্শ করবে না। তোমরা কল্যাণকর কাজ এবং তাকওয়া সম্পর্কে পরামর্শ করবে। তোমরা আল্লাহকে ভয় করো, যার কাছে তোমাদের সবাইকে একত্রিত করা হবে। নিশ্চয়ই গোপন পরামর্শ শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। এর মাধ্যমে তারা মুমিনদেরকে দুঃখ দিতে চায়, অথচ আল্লাহর অনুমতি ছাড়া তারা মুমিনদের ক্ষতি করতে সক্ষম নয়। অতএব মুমিনরা যেন আল্লাহর উপরেই নির্ভর করে। হে ইমানদারগণ, যখন তোমাদেরকে বলা হয় মজলিসে জায়গা প্রশস্ত করে দাও, তখন তোমরা জায়গা প্রশস্ত করে দিবে। আল্লাহ তোমাদের জন্য প্রশস্ত করে দিবেন। যখন তোমাদেরকে বলা হয় উঠে দাঁড়াও, তখন তোমরা উঠে দাঁড়াবে। মর্যাদা বাড়িয়ে দিবেন আল্লাহ তাআলা তোমাদের ইমানদারদের এবং যাদেরকে জ্ঞান দান করা হয়েছে তাদেরকে দান করা হয়েছে বহু স্তর। আল্লাহ তাআলা তোমাদের আমল সম্পর্কে সাম্যক অবগত আছেন। হে ইমানদারগণ, তোমরা যখন রাসূলের সাথে গোপন আলাপ করতে চাও তবে গোপন আলাপের পূর্বে কিছু দান করবে। ইহা তোমাদের জন্য উত্তম ও পবিত্রতম। তোমরা যদি দান করার কিছু না পাও তবে নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল, দয়াবান। তোমরা কি ভীত হয়ে পড়েছ যে রাসূলের সাথে গোপন আলাপ করার পূর্বে সাদাকা করতে হবে? অতএব যখন তোমরা পারলে না, আল্লাহ তাআলা দয়া দিয়ে তোমাদের দিকে প্রত্যাবর্তন করলেন। অতএব তোমরা সালাত আদায় করো, যাকাত প্রদান করো, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। আল্লাহ তাআলা সব কিছুর খবর রাখেন যা তোমরা করো।